বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী অধ্যায় 2.3 এর 15 নম্বর অঙ্কটা করাবো। তাহলে চলো আমরা মূল অঙ্কে চলে যাই। তার আগে বলে রাখছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে অঙ্কটা সুন্দরভাবে বুঝবে। প্রশ্নটা রয়েছে যে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তাহলে আমাদের প্রথম 7 কেজি যেহেতু দেওয়া আছে, 1 কেজি বের করব। সে কারণে লিখলাম 7 কেজি চালের দাম।